নমস্কার বন্ধুরা, Jhilik Manna channel থেকে সবাইকে স্বাগত। আবার চলে এলাম নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে। তো বন্ধুরা, চলে এসেছি ঝাড়খণ্ড। এবার এখান থেকে চলে যাচ্ছি ম্যাসাঞ্জোর ড্যাম। আমরা রাস্তায় যেতে যেতে ভিডিওটা করলাম, খুব সুন্দর পরিবেশটা লাগছে। দু সাইডে কাশফুল ফুটে আছে, খুব সুন্দর জায়গা, চারিদিকে লাল মাটির রাস্তা। শুধু লাল মাটি আর লাল মাটি, দারুণ দারুণ লাগছে, এত সুন্দর ভিউটা লাগছে। ভিডিওটা স্কিপ করবেন না, পুরো ভিডিওটা দেখতে থাকুন। যতটা পেরেছি রাস্তার জার্নি এর ভিডিওটা একটু করেছি। আমরা ম্যাসাঞ্জোরের কাছাকাছি চলে এলাম। দূর থেকে পাহাড় দেখতেই পাওয়া যাচ্ছে। দারুণ লাগছে, গাড়ি থেকে ভিউটা দারুণ লাগছে। আমরা চলে এলাম ম্যাসাঞ্জোর।
আমার মেয়ে চারিদিকে ছবি তুলছে, ভিডিও করছে, আমিও ভিডিও করলাম। দারুণ দারুণ, জাস্ট এগুলো আমরা সিনেমায় দেখেছিলাম, নিজের চোখে কাছে গিয়ে দেখলাম, অসাধারণ, দারুণ জায়গা। আমাদের যেতে যেতে একটু বিকাল হয়ে গিয়েছিল, তখন মেঘলা একটু, ওয়েদারটাও খুবটা যে ভালো ছিল না, ওয়েদারটা একটু খারাপ ছিল, মাঝে মাঝে বৃষ্টি হচ্ছিল। আমরা যখন গাড়িতে ছিলাম তখন মাঝে মাঝে বৃষ্টি হচ্ছিল। গাড়ি থেকে যখন নেমে আমরা ম্যাসেঞ্জারে ঢুকলাম তখন বৃষ্টিটা থেমে গিয়েছিলো, কিন্তু ওয়েদারটা খারাপ ছিল, মেঘ মেঘ ছিল গোটা আকাশে। আমাদের ভিডিওটা একটু ভুল হয়ে গিয়েছিলো, তাই ভিডিওটা ছোট হয়ে গেছে, নাহলে ভিডিওটা যদি ঠিকঠাক হতো অনেকটাই বড় হয়ে যেত। আমাদের মাঝখানে ভিডিওটা একটু ভুল হয়ে গিয়েছিলো, সেই জন্য ভিডিওটাকে আমাদেরকে ছোট করতে হলো। দারুণ লাগছে, দারুণ। ভিডিওর মধ্যে কেমন লাগছে ঠিক বলতে পারছি না, যতটা সুন্দর আমরা নিজের চোখে দেখেছি হয়তো ততটা সুন্দর আমরা ভিডিওটা তুলে ধরতে পারলাম না। পারলেন একবার গিয়ে এই জায়গাটা ঘুরে আসবেন, দারুণ জায়গা, দারুণ। আমরা ওই ঘুরে ঘুরে পাহাড়ে নিচু দিয়ে রাস্তা ছিল, আমরা এই পাথরের এইখানে আমরা এসেছিলাম, কিন্তু অনেকটাই জঙ্গল, ওখানে অনেকে গার্ড নিয়ে আসছিল। আমরা অনেকজন এসেছিলো, তাদেরই সঙ্গে আমরা এলাম। কিন্তু যখন যাবেন সবাই একসঙ্গে যাবেন, কাউকে না কাউকে সঙ্গে নেবেন, ওখানে লোক থাকে গার্ড দিয়ে নিয়ে যায়। কিন্তু আমরা যেহেতু গার্ড নিয়ে নিই, আমরা রাস্তা একটু ভুলে গিয়েছিলাম, একই রাস্তা জঙ্গলের ভেতরে, তার মধ্যে একটু সন্ধে সন্ধে হয়ে এসেছে, একটু রাস্তাটা গুলিয়ে ফেলেছিলাম। যাই হোক আবার রাস্তা পেয়ে গিয়েছিলাম।
ভিডিওটা কোনো অংশ ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। নতুন বন্ধু হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। বন্ধুরা, এখানেই ভিডিওটা শেষ করলাম। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সবাইকে টাটা।